মেলা মেলা মেলা, হায়েসের মেলা। হায়েস কার কার লাগবে দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। মাত্র তিন লক্ষ টাকায় পাওয়া যাচ্ছে হায়েস, কাগজপত্র কমপ্লিট সহ মাত্র তিন লাখ টাকায় হায়েস পাবেন হেলাল মামার কাছে। আমরা আছি অপরূপা কার সেন্টারে। আর যাদের হায়েস কেনার দরকার, পকেটে আছে মাত্র তিন লাখ, তাদের জন্য সুযোগ। গাড়ি কিনবেন, ভাড়া দিবেন, ইনকাম করবেন, আর নয় বেকারত্ব। অনলি তিন লক্ষ টাকা দিয়েই ব্যবসা শুরু করতে পারবেন। এই শোরুমেই ঢাকার ভিতরে সবচেয়ে বেশি হায়েস থাকে, দশ বারো লাখ চোদ্দ লাখ টাকার মধ্যেই হায়েস। এবং আজকের লাইভে আকর্ষণ হচ্ছে অনলি তিন লাখ টাকায় হায়েস। মামা আসসালামু আলাইকুম।
জি আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, কেমন আছেন? তিন লাখ টাকায় হায়েস দিবেন?
আছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ মামা, ওই যে একটা আছে কোন, হ্যাঁ আছে।
আছে কাগজপত্র কি আপডেট?
না মামা, ওইটা ফেল, হ্যাঁ এটা কইরা দিলে পারবো, একদম কমপ্লিট, চালায় নিব
কাগজ ফেল, কিন্তু আপনার গাড়ির ইঞ্জিন সবকিছু ওকে আছে। ওকে, তাহলে আপনার কাছে আজকে কত কত মডেল হায়েস আছে মামা?
মামা। চার পাঁচ নয় দশ এগারো, আর ওইটা নাইনটি সেভেন, নাইনটি সেভেন নয় দশ এগারো।
চার পাঁচ নয় এগারো। আসেন, শুধু হায়েস না, হায়েসের পাশাপাশি প্রাইভেট কারও আছে।
হ্যাঁ প্রাইভেট আছে, হ্যাঁ
শোরুমের নাম হচ্ছে অপরূপা কার সেন্টার, আর শোরুমটা হচ্ছে Demra staff quarter, Russell C N G pump, Urmi garments এর সাথে।
Demra staff quarter, উত্তর পাশে, উত্তর পাশে। হ্যাঁ
সব কয়ে দিছি মামা একদমে। চলেন তাহলে আমরা সামনে থেকে শুরু করি।
আচ্ছা, বাইরের থেকে শুরু করি।
এবং এই লাইভেই কিন্তু আপনারা তিন লাখ টাকার মধ্যে হায়েস পাবেন, আর নোয়া আছে ছয় লাখ টাকার আশেপাশে নোয়াও পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, তাহলে চলেন আর দেরি না করে আমরা সুন্দর সুন্দর গাড়িগুলা দেখি। কোন দিক থেকে শুরু করতাম মামা?
হুম না মামা, এটার থেকে শুরু করি।
এখান থেকে শুরু করবেন, কালাদিয়া।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই হায়েস্টার মডেল কত?
মামা, এটা দশের মডেল, পনেরো রেজিস্ট্রেশন, পনেরো, কাগজ পঁচিশ ছাব্বিশ সাতাশ, পঁচিশ ছাব্বিশ সাতাশ সাতাশ।
মডেল দশ, রেজিস্ট্রেশন পনেরো, কাগজ আছে ছাব্বিশ সাল, পঁচিশ ছাব্বিশ সাতাইশ। সেটা আবার কি?
হ্যাঁ ওই যে না, tax token, fitness, road permit তিনটাই।
আমরা তো আগে শুনলাম দুইটা। ও, এটা হায়েসের মধ্যে আবার রুট পারমিটও লাগে।
হ্যাঁ হ্যাঁ সাতাশ সাল।
দারুন। পঁচিশ সাল, ছাব্বিশ সাল, সাতাইশ সাল পর্যন্ত কাগজ আছে।
হ্যাঁ
দেখেন কি সুন্দর রাস্তা। এই হায়েসটা নিয়ে এই খালি রাস্তার মধ্যে একদম টেস্ট ড্রাইভ দিয়া তারপরে গাড়ি নিবেন।
এয়ারপোর্ট,
এই রাস্তাটা গেছে হচ্ছে আপনার স্টাফ কোয়ার্টারের দিকে, আর এই রাস্তাটা গেছে হাতিরঝিল বনশ্রী রামপুরার দিকে।
স্টাফ কোয়ার্টার, আর এদিকটা বনশ্রী, বনশ্রী। হ্যাঁ হ্যাঁ
ওকে, তাহলে হায়েস কেনার জন্য অপরূপা কার সেন্টারে আসবেন। যাদের বাজেট কম তারা, বাজেট যাদের বেশি তারা না।
নাই বেশি মডেল আমগো নাই মামা, হ্যাঁ
ড্রাইভার ভাইদেরকে এই শোরুমে আমি দেখছি বেশি আসে, কারণ তাদের অল্প পুঁজিতে তারা হায়েস কিনে তারপরে ইনকাম করতে চায়। ওকে, এবং একজন লিখছে ভাই শোরুম তো অনেক বড় হয়ে গেছে, আপনাদের দোয়া।
আগে আগে ছোট আছিল, ইনশাল্লাহ সবাই দোয়া।
হ্যাঁ, হেলাল মামা কিন্তু সততার সাথে ব্যবসা করে।
জি
আমি অন্যান্য অনেক শোরুমে যাই না এখন, কিন্তু মামার কাছে আসি, কারণ মামা কিন্তু কাগজে একদম সলিড। আপনার গাড়ি যেরকমই থাকুক, গাড়িতে একটু দাগ দুগ থাকতে পারে, কিন্তু কাগজের বেলায় মামা একশো একশো।
থাকে মামা, থাকবে, তার টুকিটাকি থাকে, অনেক সময় টাচ আপ করে দিই, অনেক সময় এমনিও বেশি, এই আর কি।
আচ্ছা, তাহলে এটা মডেল কত মামা?
মামা এটা মডেল হচ্ছে দশ, রেজিস্ট্রেশন পনেরো, এটা হলো হ্যাঁ five door half হুম মামা এটা দিছিলাম হইলো আঠারো লাখ আশি হাজার, আশি হাজার।
দশের মডেল, পনেরোতে registration, কত টাকা চাচ্ছেন এটার দাম? আঠারো লক্ষ আশি হাজার টাকায়।
হ্যাঁ শেষে দেখাম, শেষে দেখাম মামা।
তিন লাখ টাকার হায়েসও দেখামু, যায়েন না, শেষ পর্যন্ত থাকেন। এটা মডেল কত?
এটা মডেল পাঁচ, হ্যাঁ রেজিস্ট্রেশন দশ,
পাঁচ, পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন।
হ্যাঁ এটা ফোর ডোর মামা, এটা four door Half ceiling.
আচ্ছা, এটা কয় ডোর? Four door.
হ্যাঁ
আপনারা যেই গাড়িটাই পছন্দ হবে মামারে হোয়াটসঅ্যাপে নক দিলে মামা কিন্তু গাড়ির কাগজপত্র সবকিছু ভিডিও আপনার কাছে পাঠিয়ে দিবে। এটার দাম কিরকম মামা?
মামা এটা দিছিলাম হইলো তেরো লাখ টাকা, এটা হয়তো হ্যাঁ মামা, তারপরে এটা হাজার বিশে কমায় রাখা যাবে আর কি।
একবারে জি করলার থেকেও কম দামে, তেরো লাখ টাকার আশেপাশে আপনি পাচ্ছেন হায়েস।
হ্যাঁ
এরপরে পরেরটাও তো একই কালার,
পরেরটা মামা এটা হলো নয়ের মডেল, হ্যাঁ তেরোতে রেজিস্ট্রেশন, এটা ফাইভ ডোর জিএল।
নয়ের মডেল, নয়ের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন।
হ্যাঁ হ্যাঁ এটা মামা ট্যাক্স টোকেনটা ফেল হয়েছে, এটা করে দিব, এটা হলো সতেরো লাখ টাকা,
আচ্ছা, জিএল ফাইভ ডোর। এটার দাম কত মামা? মানে ট্যাক্স টোকেন করে দিবেন সতেরো লাখ টাকা।
সতেরো লাখ। তারপরে কিছু কম বেশি করা যাবে, সমস্যা নাই।
আচ্ছা, এবার আসেন একটা নোয়া দেখাই, বাচ্চা নোয়া, স্কুল ডিউটির জন্য, মাদ্রাসা ডিউটির জন্য বা কোম্পানির কাজের জন্য, অনেকদের স্টাফ আনা নেওয়ার কাজের জন্য।
এবার হলো এটা হলো বাচ্চা নোয়া মামা,
এই যে সাত সিটের গাড়ি, পনেরোশো সিসি, এটার কাগজ আপডেট আছে
এটা মামা ফাইভ ডোর জিএল, হ্যাঁ পনেরোশো অরিজিনাল মামা। এটা ট্যাক্স টোকেন ফেল হয়েছে, এটা করে দিব।
মামা? পুরান গাড়ি কিন্তু টায়ার তো রাখছেন একদম নতুন, হুম, টায়ার একদম নতুন আছে।
হ্যাঁ মামা টায়ার এটা চার ওটা একদম নতুন নতুন
লাইভটা সবাই একটু শেয়ার দিয়েন। আরে অনেক বড় বড় শোরুম আছে, অনেক কোটি টাকার গাড়ি থাকে, ওই ভিডিওতে লাইক মারেন, মামার ভিডিওতে একটা লাইক মারেন।
মামা, যার যার খুশি দিয়ে অসুবিধা নেই,
মামা কিন্তু হ্যাঁ অনেক কষ্ট করে এই শোরুমটা এখনো টিকায় রাখছে। আশেপাশে অনেকে নাই হয়ে গেছে, কিন্তু মামা এখনো আছে।
আস্তে আস্তে যাইব মামা।
<laughs> এটার দাম কত মামা?
এটা ছয় লাখ পঞ্চাশ, কাগজ কমপ্লিট পাইব।
ছয় লাখ পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ কাগজ কমপ্লিট
আচ্ছা, ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকায়
মামা, এটা নতুন পাইবো, ট্যাক্স টোকেন ফিটনেস সব নতুন, কাগজ ফেল হয়েছে এই মাসে এক এক তারিখে ফেল হয়েছে, নতুন করে দেবো ছয় লাখ পঞ্চাশ।
কাগজ মানে সব নতুন করে দিবেন। আচ্ছা ঠিক আছে, দাম ছয় লাখ পঞ্চাশ।
হ্যাঁ
মামা একদম লাস্টে একটা হায়েস্ট রয়ে গেছে, এই যে দেখেন, এটা কত মডেল?
মামা এটা বেচা, এটা ডেলিভারির অপেক্ষায় রয়েছে খালি।
ও এটা বিক্রি করে লাইছেন? আচ্ছা আসেন তাহলে ভিতরে যাই।
কোনটা দেখাইবেন? তিন লাখেরটা?
তিন লাখেরটা পরে।
তাইলে এই পাশে দেন
এটা কত মডেল?
মামা, এটা এগারোর মডেল।
এগারোর মডেল,
হ্যাঁ এটা ফুল পেড ফুল সিলিং।
এগারোর model, full pad full ceiling.
হ্যাঁ এটা ষোলো রেজিস্ট্রেশন, ষোলো।
আচ্ছা রেজিস্ট্রেশন ষোলো, একটু দেখাই দিই।
হ্যাঁ
এই যে দেখেন, এটা full pad full ceiling, model কত? এগারো,
এগারো মামা, রেজিস্ট্রেশন ষোলো
এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, কাগজ আপডেট, সিএনজি করা, অ্যান্ড্রয়েড মনিটরও লাগানো আছে।
মামা। এটা কাগজ ফেল হয়েছে একুশ তারিখে, তার মানে আজকে এক দুই দিন হয়েছে।
আচ্ছা কাগজ করে দিবেন।
এটা মামা নতুন করে দিব, নতুন করে দিয়ে একুশ লাখ পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এগারো মডেল।
হ্যাঁ মামা এটা হইলো পাঁচের মডেল, পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন, এটা ফোর ডোর, কাগজ হলো পঁচিশ ছাব্বিশ ছাব্বিশ।
পরেরটা কত মডেল? দুই হাজার পাঁচের মডেল। আচ্ছা সিএনজি করা, এটার দাম কত?
হ্যাঁ সিএনজি করা। এটা মামা বারো লাখ পঞ্চাশ পঞ্চাশ।
বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকায় আপনার হায়েস।
হ্যাঁ এটা মামা চারের মডেল, নয় রেজিস্ট্রেশন,
তারপরে আছে আরো একটা চারের মডেল, নয় রেজিস্ট্রেশন,
এটাও কাগজ হলো পঁচিশ ছাব্বিশ সাতাইশ, পঁচিশ ছাব্বিশ সাতাশ।
কাগজ হলো পঁচিশ ছাব্বিশ সাতাশ না?
এটা ফাইভ ডোর মামা।
এটার দাম কত?
মামা এটা দিছি তেরো লাখ আশি আশি হাজার।
তেরো লক্ষ আশি হাজার টাকা। একটা শোরুমে আপনি দশ বারোটা হায়েস্ট পাবেন অলওয়েজ মামা, অলওয়েজ দশ বারোটা হায়েস্ট থাকে।
হ্যাঁ মামা আমাকে সবসময় দশ বারোটা দশ বারোটা থাকে মামা।
আচ্ছা একটা কেয়া স্পোর্টেজ আছে সানরুফ সহ।
এই যে এটা সানরুফ, হ্যাঁ কাগজ ডেট ফেল মামা, কাগজ ডেট ফেল, যেমন সেমনি নিলে একদম এগারো লাখ।
আচ্ছা এই গাড়িটা দেখেন, এটা সানরুফ আছে, মাত্র এগারো লাখ টাকায় পাবেন।
হ্যাঁ, এটা চাকা চারোটা নতুন মামা।
কাগজ ফেল হয়েছে, কিয়া স্পোর্টিস। আচ্ছা, চাক্কা চারোটাই নতুন,
হ্যাঁ, আর কাগজ কমপ্লিট করে নিলে তেরো লাখ পঞ্চাশ,
কাগজ কমপ্লিট করে নিলে তেরো পঞ্চাশ, আর এমনি নিলে এমনি নিলে এগারো লাখ টাকা।
তেরো পঞ্চাশ, এমনি নিলে এগারো লাখ মামা, একদম ফাইনাল।
আয়েন মামা, পিছনে আয়েন। এবার আসলে এখানেও কিন্তু কম দামের অনেকগুলো প্রাইভেট কার আছে।
হ্যাঁ পিছনে। হ্যাঁ হ্যাঁ মামা, এটা আটের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন, রেজিস্ট্রেশন তেরো, কাগজ পঁচিশ পঁচিশ।
প্রথমে আরো একটা বাচ্চা নোয়া দেখাই, মডেল আট, তেরোতে রেজিস্ট্রেশন, কেয়ার ফর্টি টু কিন্তু আছে মামার কাছে।
হ্যাঁ আছে মামা, দেখাই মামা, এটা হলো পাঁচ লাখ আশি, আশি আশি হাজার টাকা।
এটার দাম কত? পাঁচ লাখ আশি হাজার টাকা, কাগজ আপডেট থাকবে।
হ্যাঁ কাগজ আপডেট মামা।
আচ্ছা, পাঁচ লাখ আশিতে কাগজ আপডেট সহ বাচ্চা নোয়া।
হুম হ্যাঁ মামা, এক্স করোলা, এটা চারের মডেল, ছয়ের রেজিস্ট্রেশন, নিউ শেপ
এটা কি এক্স করোলা মডেল? চারের মডেল, সিসি কত?
মামা, পনেরোশো অরিজিনাল।
পনেরোশো অরিজিনাল, ভিতরে বিস্কিট কালার।
হ্যাঁ মামা, ভিতরে বিস্কিট মামা, এটা এগারো পঞ্চাশ।
এই এক্স করোলার দাম কত? সাড়ে এগারো লক্ষ টাকা।
হুম
ওকে, একজন লেখছে মামাকে একটা লাইক শেয়ার দিলাম, thank you thank you Masum ভাই।
যাক ধন্যবাদ। হ্যাঁ মামা, মামা এ ফিল্টার না, এটা এক জিও, এটার কাজ আছে, ডেনপেনের কাজ আছে পুরা।
এখানে আছে একটা ফিল্ডার বোধহয়, না এক্স আর এক্সিও, এটা রঙের কাজ আছে।
হয় এমনি গাড়িতে কোনো মাইন নেই, মানে বড় ধরনের কোনো মাইন নেই।
আচ্ছা,
এটা যেমন আছে এমনি যদি নেয় তেরো লাখ পঞ্চাশ মামা, এটা মডেল বারো, রেজিস্ট্রেশন ষোলো, তেরো লাখ পঞ্চাশ যেমন আছে এমনি।
কত মডেল? বারোর মডেল, তেরো লাখ পঞ্চাশ।
আর যদি কাজ করে দিই তাহলে মামা পারবো দাম, কাগজ আপডেট।
একটু বাড়বো, আপনার ডেন পেন করে দিলে একটু বাড়বো।
হ্যাঁ পারবো।
আচ্ছা, এরপরে আছে আর একটা চমৎকার গাড়ি এলিয়ন, দুই হাজার দুইয়ের এলিয়ন।
এটা দুই হাজার দুইয়ের মডেল মামা, দুইয়ের মডেল, আটের রেজিস্ট্রেশন, কাগজ পঁচিশ ছাব্বিশ,
আচ্ছা, পঁচিশ ছাব্বিশ কাগজ আপডেট, এলিয়ন দুই হাজার দুইয়ের মডেল, ভিতরে কিন্তু আপনার বিস্কিট কালার এবং উডেন আছে।
দুইয়ের মডেল। হ্যাঁ সিট কভার নতুন, হ্যাঁ সিট কভার নতুন লাগাই দিছি।
আচ্ছা, এটার দাম কত?
এটা মামা এগারো লাখ আশি, আশি হাজার।
এগারো লক্ষ আশি হাজার টাকা এলিয়ন।
হ্যাঁ
একটু কম প্রাইসের মধ্যে যারা গাড়ি কিনতে চান তারা আসবেন মামার কাছে কম পয়সায়।
হ্যাঁ অসুবিধা নেই মামা।
আচ্ছা, এরপরে ডান পাশে আছে আপনার একটা এক্স করোলা।
এটা পরে এটা দেখেন মামা, হায়েস্টটা দেখেন।
আচ্ছা, তাহলে আবারও হায়েস, এটা মডেল কত?
এটা মামা, এটা এটা পাঁচের মডেল মামা, পাঁচের পাঁচের মডেল, নয় রেজিস্ট্রেশন, রেজিস্ট্রেশন নয়
পাঁচের মডেল, সাদা কালার, মডেল পাঁচ, রেজিস্ট্রেশন নয়। এটার দাম কত?
মামা, এটা তেরো লাখ আশি, আশি হাজার।
তেরো লক্ষ আশি হাজার টাকায় পাঁচের মডেল, five door G L, C N G করা আছে।
ফাইভ ডোর জিএল, হ্যাঁ five door GL। এদিকে হ্যাঁ সিএনজি করা, এদিকে শেষ করি।
আচ্ছা, তারপরে কি হান্ড্রেড ওয়াগন?
হান্ড্রেড ওয়ানের মামা, এটা বিরানব্বই মডেল, ছিয়ানব্বই রেজিস্ট্রেশন
একদম পানির দামে একটা হান্ড্রেড ওয়াগন পাইবেন আজকে এটা।
মামা, এটা বিরানব্বই মডেল, ছিয়ানব্বই রেজিস্ট্রেশন, কাগজ ফেলিসে করে দিমু, করে দিয়া তিন লাখ পঞ্চাশ।
আচ্ছা, দাম কত? তিন পঞ্চাশ।
হ্যাঁ কমপ্লিট করে দিয়া।
আচ্ছা, কাগজ কমপ্লিট করে দিয়ে তিন লাখ পঞ্চাশ।
এটা হলো হান্ড্রেড স্প্লেন্ডার।
আর হান্ড্রেড স্প্রিন্টার, এ এটা মনে হয় আরো কমে দিবেন মামা, এটার মধ্যে রঙের কাজ আছে।
হ্যাঁ এটা অরিজিনাল পনেরোশো মামা, এটা অরিজিনাল পনেরোশো সিসি। হ্যাঁ এটা ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড।
আচ্ছা, স্মার্ট কার্ডের মালিক।
হ্যাঁ ফার্স্ট পার্টি।
এটার দাম কত মামা?
এটা মামা তিন লাখ আশি হাজার, আশি, কাগজ আপডেট।
তিন লাখ আশি।
হ্যাঁ কাগজ আছে পঁচিশ ছাব্বিশ।
আচ্ছা, আর care forty two, care forty two.
Airport এটা মামা, এটা স্ট্যান্ডার্ড রূপ।
আচ্ছা আচ্ছা,
এটা হলো দুইয়ের মডেল, নয় রেজিস্ট্রেশন মামা, তেরো সিরিয়াল, কাগজ আপডেট পঁচিশ ছাব্বিশ।
কাগজ, এটার দাম কত?
এটা মামা এটা হলো সাত লাখ পঞ্চাশ।
সাড়ে সাত লাখ টাকা।
হ্যাঁ
আচ্ছা আসেন, তিন লাখের গাড়ি দেখার জন্য যারা ওয়েট করতেছেন যায়েন না, কিন্তু থাকেন। এখানে আছে এগারো মডেলের আর একটা হায়েস।
হ্যাঁ মামা, এটা এগারোর মডেল, এটা হলো হাফ সিলিং ফাইভ ডোর, এগারোর মডেল, সতেরো রেজিস্ট্রেশন।
আচ্ছা, এগারো model full paid full ceiling দেখাইছিলাম একটু আগে, আর এটা হচ্ছে হাফ পেড।
হ্যাঁ একটা একটা দেয়, এটা হাফ পেড।
এটার দাম কত?
এটা রেজিস্ট্রেশন হলো সতেরো, এটা দিছি মামা হলো উনিশ লাখ আশি।
আচ্ছা, উনিশ লাখ আশি।
হ্যাঁ এটা হালকা টাচ আপের কাজ ছিল, কমপ্লিট করছে।
কবির ভাই লেখছে, সাইমান সোলাইমান কবির ভাই লেখছে নাইস হেলাল মামা I will come. আচ্ছা আপনি আইসেন।
আইন অসুবিধা নেই ইনশাল্লাহ।
এটার দাম হচ্ছে সাড়ে
মামা এটা হলো উনিশ লাখ আশি।
উনিশ লক্ষ আশি হাজার টাকা, এগারো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন।
হ্যাঁ হ্যাঁ এগারো মডেল, সতেরো রেজিস্ট্রেশন, ওইটা দেখাই দেন।
এই যে আসেন, তিন লাখ টাকায় হায়েসের কথা কইছিলাম যে, এই হইতেছে তিন লাখ টাকায় হায়েস। গাড়ির ইঞ্জিন ওকে আছে, চেক করে নিবেন।
হ্যাঁ মামা, ইঞ্জিন গিয়ার বক্স চালাই নিব, এটা এসি টেসি নাই, এটা মামা নাই।
হ্যাঁ, ইঞ্জিন গিয়ার বক্স চেক করে নিবেন। আচ্ছা, A C A C A C analogue A C আছে, এই যে এখানে এনালগ এসি আছে, ওই যে ভিতরেও এসি আছে। এই গাড়িগুলো আসলে ওই যে অনেক সময় অনেক স্কুলের জন্য, মাদ্রাসার জন্য, হ্যাঁ ছাত্রছাত্রী আনানোর জন্য নিতে পারেন।
মামা স্কুল মারতে চায়। হ্যাঁ হ্যাঁ
মাত্র তিন লাখ টাকা আর কি দিব, গাড়ির ইঞ্জিন গিয়ার বক্স ওকে আছে।
মামা কাগজ কমপ্লিট করে দেওয়া যাবে, পঁচাত্তর হাজার টাকা লাগবে যদি কাগজ কমপ্লিট করে নেয় দেওয়া যাবে।
তাই আচ্ছা, এটা কাগজ কমপ্লিট করে নিলে পঁচাত্তর হাজার টাকা লাগবে।
তবে হ্যাঁ হ্যাঁ তবে এটাও মামা ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড।
এটাও ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড।
হ্যাঁ আমগো সেল রিসিট ব্লাইং আছে, নাম ট্রান্সফার করে দিতে পারবো, কোনো সমস্যা।
আচ্ছা, তাহলে তিন লাখ পঁচাত্তর হাজার টাকা কাগজ কমপ্লিট সহ, আর যদি এইভাবে নেন তাহলে কাগজ ছাড়া তিন লাখ, খালি ইঞ্জিন গিয়ার বক্সটা চেক করে নেবেন।
তিন লাখ। হ্যাঁ হ্যাঁ চালাই লয়ে যাবে মামা।
এখানে এক্সনো আছে একটা
এক নয়, এটা দুই হাজার দুইয়ের মডেল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন, পাঁচের রেজিস্ট্রেশন, কাগজ পঁচিশ ছাব্বিশ।
দুই হাজার দুই এর মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, এক্স নোয়া, দাম কত?
মামা এটা এগারো পঞ্চাশ।
এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ গাড়ি একদম ফ্রেশ, কোনো কাজ নাই। আপনার চাকাও চারটা নতুন, ইঞ্জিন ইঞ্জিন রিকন্ডিশন লাগানো, চারটা নতুন মামা, ইঞ্জিনও রিকন্ডিশন লাগানো মামা।
আচ্ছা, চাকা চারোটা নতুন আছে, এই দেখেন, দেখছেন? এটা এটার দাম কত?
এটা এগারো পঞ্চাশ।
সাড়ে এগারো।
হ্যাঁ এটা super star limo.
তারপরে আর আর Super star limo,
হ্যাঁ এটা হলো একের মডেল, ছয়ের রেজিস্ট্রেশন মামা, কাগজ পঁচিশ ছাব্বিশ, এটা হলো ছয় লাখ আশি।
দাম ছয় লক্ষ আশি হাজার টাকা।
হ্যাঁ হালকা টাচ আবার কাজ আছে, করে দিব, কমপ্লিট করে দিব।
ওকে ওকে ওকে।
হ্যাঁ
এরপরে মোটামুটি আপনার কাছে, হ্যাঁ
মামা এক মিনিট, ওই যে একটা একটু টাচ আপের কাজ আছে, এটা এটা দিয়ে দিই।
এটাও আছে।
হ্যাঁ মামা, হ্যাঁ হ্যাঁ এটা দশের মডেল, পনেরো রেজিস্ট্রেশন, রেজিস্ট্রেশন পনেরো।
আচ্ছা, এটা কি টাচ আপ করতেছেন? মডেল দশ, রেজিস্ট্রেশন পনেরো, টাচ আপের কাজ চলতেছে।
হ্যাঁ কাগজ পঁচিশ ছাব্বিশ আপডেট।
কত দাম? পঁচিশ সাল ছাব্বিশ পর্যন্ত।
হ্যাঁ এটা মামা সতেরো পঞ্চাশ রাখা যাবে, দশ পঞ্চাশ।
মডেল দশ, সতেরো লাখ পঞ্চাশ হাজার টাকা। ওকে, তাহলে কথা হইতেছে যে যাদের একটু বাজেট কম, একটু কম টাকার মধ্যে একটা গাড়ি চান কিন্তু পাইতেছেন না, তারা মামার কাছে চলে আসেন। মামার দরজা সবসময় মধ্যবিত্ত ফ্যামিলি মানুষের জন্য খোলা, ড্রাইভার ভাইদের জন্য এই শোরুমের দরজা সবসময় খোলা।
হ্যাঁ মোটামুটি কোনো
আপনি আসেন, আপনার বাজেটের মধ্যে গাড়ি পাবেন।
মামা আমাদের আরেকটা কথা হলো, আমাদের কোনো কিস্তি নাই। অনেকে খালি ফোন দা কিস্তির খবর, কিস্তি আছে, ওই যে দেখা গেছে আপনি আরেকখানে কিস্তির ভিডিও দিচ্ছেন, মনে করে কি এইটাও মনে হয় কিস্তি।
আচ্ছা
আসলে আমাদের কোনো কিস্তি নাই, আমরা হইলো ক্যাশ, হয়তো কিছু কমায় রাখা যাবে, যত পারি কমায় রাখবো, কিন্তু কিস্তি মিস্তি নাই মামা, নগদ টাকা।
আচ্ছা, মানে নগদ টাকা। আচ্ছা, যারা হায়েস কিনতে চান অল্প টাকার মধ্যে, হেলাল মামার শোরুমের নাম হচ্ছে অপরূপা কার সেন্টার, Demra staff quarter.
অপরূপা কার সেন্টার, হ্যাঁ Staff quarter,
আপনি বনশ্রী দিয়েও আসতে পারবেন, আবার ডেমরা দিয়েও আসতে পারবেন, যাত্রাবাড়ি দিয়েও আসতে পারবেন।
যাত্রাবাড়ি, যাত্রাবাড়িতে সহজ, যদি কেউ আসে চিরাং রোড আসতে পারে, সমস্যা নেই, যেদিকটা মন চায়।
জি, ফোন নাম্বার স্ক্রিনে আছে, ফোন দিয়ে আসেন। আল্লাহর রহমতে অনেকগুলো হায়েস আছে, অনেকগুলো প্রাইভেট কার আছে।
হ্যাঁ,
কম টাকায় কম টাকায় আপনারা গাড়ি নেন, আস্তে আস্তে কিছুদিন চালায়া এটা আবার বিক্রি করে নেবেন, আবার মামার কাছে কে চেঞ্জ করে অন্যটা নিতে পারবেন।
আবার চেঞ্জ চেঞ্জ করে আমরাও চেঞ্জ করে দিই, অসুবিধা নেই, আমরা আবার চেঞ্জ করে দিতে পারি, সমস্যা নেই।
ঠিক আছে, ভালো থাকেন সবাই, আপাতত বিদায় নিলাম। নেক্সট টাইম আবার দেখা হবে।
আসসালামু আলাইকুম। জি।
আল্লাহ হাফেজ, আসসালাম।